আজকে টাকার সংগ্রহের একটি কালেকশন দেখাচ্ছি। এখানে প্রথমে আমাদের 1 টাকার নোটগুলো দেখতেছেন। এখানে দুটো নোট দেখাচ্ছে। দুটো নোট হচ্ছে দুইজন অর্থ সচিবের। আমার কাছে দুইজন অর্থ সচিবের 1 টাকার নোট আছে। এদিকে এই 1 টাকার নোটগুলো সেটাও অর্থ সচিবের দুইজনের, এখানে দুই তিনজনের আছে। এখানে 2 টাকার নোটগুলো এখানেও দেখবেন যে অর্থ সচিব ভিন্ন। আবার একটা 2 টাকা আছে দোয়েল পাখি এবং আর একটা শেখ মুজিব। এরপরে আমাদের আমার সংগ্রহের ভিতরে এই পাকিস্তান আমলের 5 টাকা, এখানের 2 টাকা, এরপরে স্বাধীন পরবর্তী 1 টাকা, এরপরে যে বর্তমান সময়ের যে 5 টাকা, এখানে 5 টাকা সংগ্রহের অনেকগুলো নোট আছে দেখা যাচ্ছে, কিন্তু কারণ হচ্ছে এই নোটগুলোর গভর্নর অর্থ সচিবগুলো অর্থ সচিব ভিন্ন। এখানে আমার সংগ্রহে 5 জন অর্থ সচিবের 5 টাকা নোট আছে। এখানে 4টা দেখাচ্ছে, আরও একটা ভিতরে আছে। 5 জন অর্থ সচিবের 5 টাকার নোট আমার সংগ্রহে আছে। এখানে এই 5 টাকাটারও একজন অর্থ সচিবের, এই 5 টাকাটার অর্থ সচিবের আমার গভর্নর, একজন হচ্ছে অর্থ সচিব আর একজন হচ্ছে গভর্নরের। এখানে 10 টাকার যে নোটটি দেখতে পাচ্ছেন, এখানে দুটো 10 টাকার এক পাশে একই গভর্নর, কিন্তু এটা ওই বিজয় রজত জয়ন্তী 96 এর হিসাবে প্রকাশিত হয়েছিল 10 টাকা, আর এটা একটা 10 টাকা। এই দুটোর ভিতরে ভিন্নতা, তাই এটা সংগ্রহে রাখা হয়েছে। এরপরে যে 5 টাকা দেখতে পাচ্ছেন, এটাও একই রকম সব, কিন্তু গভর্নর ভিন্ন। এখানে একটা 5 টাকা, এখানে বর্তমান সময়ের যে 10 টাকা দেখতেছেন সেখানেও দুই পাশে দুইজন গভর্নরের কালেকশন আছে। এই বর্তমান 10 টাকা পূর্বে এই 10 টাকাটা ছিল, যেখানে দুইজন গভর্নরের কালেকশনে আছে। আর বাংলাদেশের প্রথম প্লাস্টিকের 10 টাকা, সেটাও সংগ্রহে আছে আমার। এরপরে আছে আরও একটি 10 টাকার কালেকশন, সেখানেও দুইজন গভর্নরের দুইজন আছে। এরপরে একটা আছে 10 টাকা, এটাও আমার সংগ্রহে আছে। এরপরে এই 20 টাকা নোটটি আকারে প্রথম 20 টাকা যেটা আকারে বড়, এরপরে যে 20 টাকা দেখতে পাচ্ছেন এটা আকারে ছোট, এইটার বড়র এটা ছোট। এরপরের যে 20 টাকা বর্তমানে চলে সেই 20 টাকার দুটি ভেরিয়েন্ট আছে। দুটি ভেরিয়েন্ট হচ্ছে একটি বেশি হলুদ, একটি অল্প হলুদের ছোঁয়া নাই। তবে বর্তমান যে 20 টাকার নোট সেটার আবার গভর্নর দুইটা ভিন্ন, ফজলে কবির, আব্দুর রউফ তালুকদার। এরপরে বর্তমান নতুন এবছর যে 50 টাকা বের হয়েছে সেটার একটা কালেকশন। বর্তমান চলতি যে 50 টাকা সেটার কালেকশন। এই 50 টাকা আবার দুটো ভিন্ন আছে, যেমন বর্তমান যেটা আছে এইটা ফজলে কবিরই, আবার এটা 50 বছর স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী উপলক্ষে এটা প্রকাশিত হয়েছিল, এটা আমার কালেকশন আছে। এবং বর্তমান এবার যে 20 টাকা নতুন বের হয়েছে সেটা। এরপরে যে নোটটা দেখতেছেন সেটা হচ্ছে স্মারক নোট। এরপরে অনেক অনেক পুরাতন 50 টাকা রেয়ার, এটা একটি রেয়ার কালেকশন, এটাও 50 টাকার একটি রেয়ার কালেকশন। এরপরে যে 50 টাকার নোটগুলো দেখতেছেন এগুলো সবই স্মারক নোট। স্মারক নোট আমার কালেকশনে 25 টাকার কালেকশনটা বাদে সব কয়টা কালেকশনই আমার কাছে আছে। এই যে 50 টাকা, সেখানে এই যে 40 টাকা, 60 টাকা, 70 টাকা, আর প্রতিটা কালেকশনই রাখার চেষ্টা করছি। 100 টাকা, এখানেও 100 টাকা স্মারক নোটের কালেকশনগুলো রাখা হয়েছে। এরপরে এই 100 টাকা মুজিব আমলের, এর 90 দশকের 100 টাকা। এখানে আবার 100 টাকা আমার যে কয় গভর্নরের আছে, এখানে তিনটা গভর্নরেরই আমার এই 100 টাকা আছে, তিনটা গভর্নর। এই 90 দশকের পরে যে 100 টাকাটা বের হয়েছে এখানেও আমার দুইটা গভর্নরের আছে। এরপর বর্তমানের 200 টাকার নোট, 200 টাকার নোটও এখানে দুইটা গভর্নরের আমার কালেকশনে আছে, দুইটা গভর্নর। এরপর বর্তমানের 100 টাকা, এখানেও আমার গভর্নর দুইটা গভর্নরের আছে। এরপরে 100 টাকা 70-এর দশকের। এরপরে 500 টাকা, বর্তমান 500 টাকা, সেই 500 টাকাও আমার গভর্নর ভিন্ন। আর এই যে 500 টাকাটা, এটা আপনি একটু রেয়ার কালেকশন, রেয়ার কালেকশন এই জন্য বলবো, দেখবেন এটার উপরেরটার কালেকশন, উপরেরটার ছাপা এবং এইটার ছাপা ভিন্ন। এটা নিচ উপর দিকে ছাপাটা কম, নিচের ছাপাটা বেশি, এই জন্য এটাকে রেয়ার হিসাবে ধরা হয়। যারা মুদ্রা টাকা কালেকশন করে তারা বুঝবে।
এরপরে এই 500 টাকা, এটাও এখন বর্তমানে রেয়ার। এরপর 1000 টাকা, বর্তমান 1000 টাকার নোট। 1000 টাকার নোটের আবার দুটো গভর্নর, দুইজন গভর্নরেরই। এরপর এই 500 টাকা, এটা ফখরুদ্দিন আমলের, এখানে 500 টাকার ইসের দুইজন গভর্নর, আবার একই ফখরুদ্দিনের, কিন্তু দুটা ছাপা ভিন্ন। একই গভর্নরের কিন্তু ছাপা ভিন্ন। এখানের এই দুইটা দুই রকমের। এরপরে যে 500 টাকা, এটাও একটা বর্তমানে রেয়ার কালেকশন। এরপরে 50 টাকা আরও একটা, বর্তমানে এটা পাওয়া যায় না, এটাও সংগ্রহে রাখা হয়েছে। এখানে গভর্নরও ভিন্ন আছে, মোটামুটি যে কয়জন গভর্নর আছে রাখার চেষ্টা করা হয়েছে। এরপরে পাকিস্তান আমলের 100 টাকা আর প্রাইস বন্ড কালেকশন একটা রাখা হয়েছে। এই হচ্ছে আমার ছোট্ট পরিসরের একটি কালেকশন, বাংলাদেশি টাকার কালেকশন। মোটামুটি সবগুলো মোটামুটি কালেকশন আমার কাছেই আছে। ধন্যবাদ সবাইকে।